This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর এদিকে ইডি ডিরেক্টর রাহুল নবীন তিনি তো এসে পৌঁছেছেন কলকাতাতে। গতকাল আমরা দেখেছি সিজিও কমপ্লেক্সে আধিকারিকদের সঙ্গে দফায় দফায় বৈঠকও করেন, আলাদা করে বেশ কিছু নির্দেশিকা দিয়েছেন তিনি পরবর্তীতে ইডির অভিযানগুলোর ক্ষেত্রে। কি কি সেই নির্দেশিকা জানবো, সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন। সায়ন্ত,
একদমই দেখো, ইডি ডিরেক্টর রাহুল নবীন তিনি যে এ রাজ্যে এসেছিলেন Sandeshkhali ঘটনার পর, তারপর কিন্তু ইডির আধিকারিকদের একটা মূলত গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি বলেছেন যে জায়গায় এখন থেকে অভিযান হবে সেই জায়গার নিরাপত্তাগত অবস্থা কী হয়ে রয়েছে, সেখানকার অভিযানের সময় কি ঘটনা ঘটতে পারে, সেই বিষয়গুলোকে আঁচ করে আগে থেকে ব্যবস্থা নিতে হবে, সমন্বয় রেখে কাজ করতে হবে। এমনকি এই জায়গাগুলো যেখানে মূলত দুর্গম এলাকা, মূলত বর্ডার সংলগ্ন এলাকা হোক বা দুর্গম এলাকা হোক, সেই এলাকায় অভিযানের অভিযান করার আগে সেই এলাকা সম্পর্কে আগে জানতে হবে, সেখানে আদৌ পরিস্থিতি ঠিক আছে নাকি উত্তপ্ত হয়ে রয়েছে, গেলে কতটা বাধার মুখে পড়তে হবে, এই ধরনের বিষয়গুলো কিন্তু আগে থেকে যাচাই করে নিতে হবে, তারপরই যেন অভিযানে যেতে হয়। এছাড়াও তিনি নির্দেশ দিয়ে গিয়েছেন যে ধরনের যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে তাদের বিরুদ্ধে অভিযোগের এর মাপকাঠি অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তারা যে তদন্তের মাধ্যমে সেই অভিযোগ যাতে সত্যতা প্রমাণিত হয় তারও ব্যবস্থা নিতে হবে ইডি আধিকারিকদের। অর্থাৎ একদিকে তদন্তের ক্ষেত্রে গতি বাড়ানোর নির্দেশ, অন্যদিকে অভিযানে গেলে আরও সমন্বয় রাখার নির্দেশ, এই দুরকম নির্দেশ কিন্তু তিনি তার ইডি আধিকারিকদের এই কলকাতায় বসে তিনি দিয়ে গিয়েছেন, যাতে আগামী দিন সন্দেশখালীর ঘটনার মতো এই ধরনের আক্রান্ত হবার ঘটনাতে এড়ানো যায়। সেই কারণে কিন্তু ইডির ডিরেক্টরের মূলত নির্দেশ সমন্বয় রাখতে হবে, অবস্থার জায়গা আগে থেকে জানতে হবে এবং তিন নম্বর হচ্ছে যারা অভিযুক্ত, যাদেরকে অভিযোগের তালিকায় আনা হচ্ছে তাদের তাদের বিরুদ্ধে অভিযোগের যাবতীয় তথ্য প্রমাণ করে তাদেরকে এ সরাসরি অভিযুক্ত চার্জশিট পেশ করতে হবে। অর্থাৎ একাধিক বিষয় কিন্তু তিনি নির্দেশ দিয়ে গিয়েছেন। এখন সেই জায়গায় দেখা ইডি তরফে যেটা জানা গিয়েছে, এখন দেখা হবে যে এলাকাগুলো মূলত সন্দেশখালিতে ফের অভিযানে যায় কিনা বা অন্যান্য যাদের অভিযুক্ত তাদের বেশ।
বেশ, নজর থাকবে সায়ন্ত, সঙ্গে থাকো।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
news express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।